সফল বাংলাদেশের প্রথম সফল রাষ্ট্রপতি ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনি কিন্তু gonovote করেছিলেন। উনি জনগণকে ভালোবাসতেন, গণতন্ত্রবাদকে ভালোবাসতেন, মানবাধিকারকে ভালোবাসতেন। এর জন্য জনগণের সাপোর্ট নিয়ে, জনগণের ভালোবাসা দোয়া নিয়ে উনি gonovote করে রাষ্ট্র ক্ষমতায় এসেছিলেন। আর সে দল অত্যন্ত দুঃখের বিষয় এবং লজ্জার বিষয়, সে দল বলে gonovote কি আমরা চিনি না, gonovote জানি না, গণভোটের দরকার নেই। আরে ভাই, gonovote হলো জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের একটা মতামত। আপনারা জনগণের মতামত যদি প্রত্যাখ্যান করেন তাহলে আপনারা কিসের রাজনৈতিক দল, আপনারা কিসের জন্য রাজনীতি করেন? তাহলে দেখা যায় আপনারা জনগণের জন্য রাজনীতি করেন না, গণতন্ত্রের জন্য রাজনীতি করেন না, মানবাধিকারের জন্য রাজনীতি করেন না। আপনারা রাজনীতি করে, আপনারা রাজনীতিবিদ নয়, আপনারা হচ্ছেন রাজনীতিজীবী। যেমন শ্রমিকজীবী, শ্রমজীবী, কৃষিজীবী, এই রিক্সাজীবী পেশা করে খায়। আপনারা রাজনীতিটাকে পেশা হিসেবে বানিয়ে আসছেন। 100 কোটি টাকা খরচ করবেন, এখান থেকে 1000 কোটি টাকা আপনারা বিনিয়োগ করে উঠিয়ে নিয়ে যাবেন দুর্নীতি করে। যদি gonovote কি? gonovote হলো জনগণের আকাঙ্ক্ষা, জনগণের মতামত। আপনারা যদি জনগণের মতামতকে প্রাধান্যই না দেন, জনগণের মতামতকে যদি নাই মানেন, তাহলে আপনারা রাজনীতি কিসের জন্য করেন? আমার সেটাই প্রশ্ন। আমি বলবো আপনারা গণভোটকে সহযোগিতা করুন এবং গণভোটকে দিয়ে রাজনীতিতে আসুন। জনগণ আপনাদের পাশে থাকবে, আপনাদের সাথে থাকবে। আপনারা একটা বৃহৎ রাজনৈতিক দল, আমরা আপনাদেরকে ভালোবাসি, আমরা জিয়াউর রহমানকে ভালোবাসি, শেখ
আরেকটি প্রশ্ন ছিল সেটা।